আসসালামু আলাইকুম বন্ধুরা, রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। দেখো, এটা হচ্ছে চুলের রেসিপির জন্য চুল ওঠা এবং চুল অনেক অনেক উঠে পাতলা হয়ে যাচ্ছে, আর আর মানে কি চুল নতুন গজাতেও সাহায্য করে। তো আমি এইভাবে বানিয়ে নিই, তো তোমরা ট্রাই করতে পারো এটা, তো অনেকটাই ভালো হবে, বুঝতে পারবে ফলটা, ব্যবহার করলে তবেই বুঝবে। তো এরকমভাবে বানিয়ে নিতে পারো অর্গানিক তেল, ঠিক আছে। কিছুটা দেখে নাও, অ্যালোভেরা নিয়ে নিলাম, ওটা হচ্ছে মেথি পাতা, আর এই যে জবা ফুল, জবা ফুল 3-4টে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মেথি, আর এরকম 4-5 টুকরো পেঁয়াজের খোসা, মানে পেঁয়াজের নিয়ে নিলাম। আর এটা হচ্ছে কেলে জিরে, কালো জিরে যেটাকে বলে, ঠিক আছে। তেল নিয়ে নিচ্ছি 200 গ্রাম মতন, ঠিক আছে। কোকোনাট অয়েলটা নিচ্ছি পিওর, 100% পিওর কোকোনাট অয়েল। সাথেও ওটা 175 গ্রাম, আর এটা হচ্ছে 250 মিলি। এ দেখো, তেলটা আমি হাঁড়িতে নিয়ে নিচ্ছি, এটাতে বানাবো। তো এর জন্য তেলটা পিওর হলে, নারকেল তেল যদি পিওর হয় তাহলেই বসে যায়, ঠিক আছে। বসাটাই নারকেল তেল পিওর হলেই তবে বসে, ঠিক আছে। এক এক করে উপকরণগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মেথি পাতা দিলাম, অ্যালোভেরা দিলাম, দিয়ে দিলাম, জবা ফুলটাও দিয়ে দিলাম। সব কিছু উপকরণগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে উনুনে বসিয়ে এটাকে ভালো করে জাউ দিয়ে নেব। দেখো তেলটা গলছে, যেহেতু বসা ছিল তো।
ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে সবটাই ভালোভাবে মিক্সড হয়। এ দেখো ভালোভাবে ফুটছে, ফুটে ফুটে একদম মানে যতক্ষণ না পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়, দেখবে ভালো করে পেঁয়াজ না যেন পুড়েও যায়। পুড়ে গেলে আবার তেলটা যেটা মানে তেলের মধ্যে যে প্রোটিনটা সেটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তাই জন্য দেখতে হবে, লক্ষ্য করতে হবে না যেন পেঁয়াজটা পুড়ে যায়। পেঁয়াজটা এমনি লাল লাল মতন হলেই নামিয়ে নেব, বাদামি রং হলেই। এরমভাবে আমি তেল বানিয়ে নিই বাড়িতে, আর আমার মেয়েরও মাথায় দিই এবং আমিও মাথায় দিই। তো আগে দিতাম না, এখন দিই, কারণ অনেকটাই চুল উঠে যাচ্ছে তাই জন্য। আর এই তেলটা লাগালে কি বলতো অনেকটাই সত্যি নিজেও মানে এ করেছি, নিজেও ট্রাই করে দেখেছি যে চুলটা সত্যি অনেকটা পড়া কমে। একবার করে দেখে নিচ্ছি যাতে পেঁয়াজটা না পুড়ে যায়, তাই জন্য। দেখো অনেকটাই পেঁয়াজটাই হয়ে এসেছে আর তেলের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। পেঁয়াজটা দেখো কতটা চেঞ্জ হয়েছে কালার, তোমরা দেখতেই পাচ্ছ। এরকম করে ভালো করে জাউ দিয়ে নিতে হবে, অনেকটা টাইমটা একটু লাগবে।
ঠিক আছে? দেখো ভালো করে একটু। ভালোভাবে ফুটছে টকবক করে একদম। আলু দিয়ে দিচ্ছি দেখো। পেঁয়াজের কালারটা লক্ষ্য করেছো? দেখো বাদামি রং মতো আসছে। এবার আমি উনুনটা বন্ধ করে দেব। তারপর ঠান্ডা হতে টাইম দেব, যাতে ঠান্ডা হয়ে যায়। তারপর আমি ঠান্ডা হয়ে গেলে এরকম ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তারপরে এই যে এগুলো আছে না, ওগুলোকে ভালো করে এমনি একটা সুতির কাপড় দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। এরকমভাবে। দেখো কি সুন্দরভাবে পড়ছে। এরকমভাবে ছেঁকনি দিয়ে এরকম ছেঁকে নিলে পিওরভাবে বেরোয়। সত্যি এই তেলটা অনেকটাই উপকারী বন্ধুরা, তোমরা ব্যবহার করতে পারো। তোমাদেরও ব্যবহার করে তারপরে বলবে সত্যি এই তেলটা উপকারী অনেক। চুল পড়া বলো, সব কিছু, মাথায় খুশকি বলো বা নতুন চুল গজাতে অনেকটাই হেল্পফুল হয় এই তেলটা। ভালোভাবে এরকমভাবে ছেঁকে নেবো, ঠিক আছে?
দেখো কতটা হয়েছে। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব।